বন্ধুরা, আমরা যখন জীবনে কষ্ট পাই, যখন রাত গভীর হয়, চারপাশে নীরবতা নামে, সবাই ঘুমিয়ে পড়ে, তখন একটা প্রশ্ন মাথায় আসে, আমি কি একা? এই একাকিত্ব, এই কান্না, এই প্রশ্ন, এইসব যখন বুকের গভীরে জমে ওঠে, তখন আমরা কারোর দিকে তাকাতে চাই। তখনই মনে পড়ে একটা নাম, কৃষ্ণ। কিন্তু তখন যদি তিনি সাড়া না দেন, তখন কি আমরা ধরে নিই তিনি নেই? নাকি আমরা বুঝি না সঠিকভাবে ডাকতে হয় কিভাবে? আজ আমি আপনাকে সেই সহজ কিন্তু গভীর একটি নিয়মের কথা বলবো, যা অনুসরণ করলে আপনার একটি ডাকেই কৃষ্ণের সাড়া মিলবে, ঠিক যেন তিনি ছিলেন আপনার পাশেই সবসময়। অনেকেই জানেন বিদুরের গল্প। তিনি ধৃতরাষ্ট্রের ভাই, কিন্তু সাধারণ পোশাকে চলতেন। রাজমহলে থাকলেও থাকতেন নিচু কক্ষে। রাজনীতি নয়, ভক্তি ছিল তার জীবনের আলো। একদিন কৃষ্ণ মহাভারতের বার্তাবাহক হয়ে এলেন হস্তিনাপুরে। দুর্যোধন বলল, কৃষ্ণ, আপনি রাজা, আপনাকে আমি রাজমহলে আপ্যায়ন দেব। কিন্তু কৃষ্ণ হাসলেন, বললেন, না, আমি আজ বিদুরের ঘরে যাব। রাজা নয়, রাজমহল নয়, একজন সাধারণ মানুষের ঘরে গেলেন কৃষ্ণ। বিদুর হতভম্ব, তিনি তো কিছুই প্রস্তুতি রাখেনি। তিনি এক গাদা কলা এনে খেতে দিলেন, কিন্তু উত্তেজনায় ভুল করলেন। কলা শাঁস ফেলে খোসা খাইয়ে দিলেন কৃষ্ণকে। আর কৃষ্ণ তিনি আনন্দে খাচ্ছেন, যেন স্বর্গীয় আহার। তিনি দেখছেন আত্মা দিয়ে দেওয়া প্রেমের দান, সেটা শাঁস নয়, খোসা নয়, ভক্তি, একান্ত ভক্তির ছোঁয়া। এই গল্প আমাদের শেখায়, কৃষ্ণকে ডাকতে হলে দিতে হয় শুধু সত্যিকারের হৃদয়। না থাকে বড় ভোগ, না থাকে মন্ত্র, না থাকে আড়ম্বর। একটি বিশুদ্ধ ডাকে কৃষ্ণ আপনাকে জড়িয়ে ধরবেন। এই গল্পটি আধুনিক। একজন মহিলা, নাম ধরুন মেকলা, 3 বছর ধরে সংসার ভেঙে গেছে, একটা ছোট্ট সন্তান, নেই চাকরি, নেই আর্থিক স্বস্তি, নেই কোনো নির্ভরতা। প্রতিদিন সে বলে, ভগবান, আমি তো তোমায় ডাকছি, তুমি সাড়া দিচ্ছ না কেন? সে মন্দিরে যায়, মন্ত্র জপে, উপবাস করে, তবু যেন কৃষ্ণ চুপ করে আছেন। এক রাতে তার সন্তান হঠাৎ প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়। ঘর থেকে বের হতে হয়, ট্যাক্সি পাচ্ছে না, ফোন বন্ধ। সে এক কোণে বসে সন্তানকে কোলে নিয়ে চিৎকার করে বলে, হে কৃষ্ণ, আমি আর পাচ্ছি না, তুমি আছো তো, আমাকে বাঁচাও। এই ডাক ছিল চোখের জল দিয়ে, ভয় দিয়ে, প্রেম দিয়ে। একটি মা তার হৃদয়ের শেষ ভাষায় ডেকেছে কৃষ্ণকে। ঠিক তখনই কে যেন দরজার নক করল। উপরে থাকা একটা ভাড়াটে এলেন, বললেন, আপনার ঘর থেকে কান্নার শব্দ পেয়েছি, আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাব।
তিনি গাড়ি করে নিয়ে গেলেন এবং শিশুটি সেরে উঠল। এই কাহিনী বাস্তব। এই কাহিনীতে কৃষ্ণ কোনো মূর্তির মধ্য দিয়ে আসেননি, তিনি এসেছিলেন একজন অপরিচিত মানুষের সাহায্য রূপে। এই গল্প আমাদের শেখায়, ডাক আসল হলে কৃষ্ণ কোনো না কোনো পথেই সাড়া দেন। তিনি থাকেন না আকাশে বসে, তিনি আমাদের চারপাশেই আছেন, আমাদের ডাকের অপেক্ষায়। তাহলে প্রশ্ন, আমরা কিভাবে ডাকব? আত্মা দিয়ে ডাকুন। মুখে মন্ত্র বললেই কৃষ্ণ আসেন না, হৃদয় দিয়ে ডাকুন। একবার বলুন, হে কৃষ্ণ, আমি একেবারে শেষ হয়ে গেছি, এখন তুমি ছাড়া আর কেউ নেই আমার। এই বাক্য যদি সত্যি হয়, কৃষ্ণ থামেন না। সম্পূর্ণ আত্মসমর্পণ করুন। কৃষ্ণ বলেছিলেন গীতায়, সর্বধর্মান্ন পরিত্যাজ মাকং একং শরণং ব্রজ। যখন আপনি সব কিছুর উপর থেকে আশা তুলে নেন, শুধু তাকে আঁকড়ে ধরেন, তখনই তিনি নিজের অস্তিত্ব প্রকাশ করেন। নাম স্মরণ করুন নিয়মিত, দিনে 5 মিনিট চোখ বন্ধ করে কৃষ্ণ নাম জপ করুন। গোবিন্দ গোবিন্দ, এই নাম মন্ত্র নয়, এটা প্রেমের ডাক। বন্ধুরা, জীবনের এই পথ চলায় আমরা অনেকেই ডাকি, কারোর কাছে সাহায্য চাই, কারোর কাছে আশ্রয় চাই, কিন্তু অনেক সময় সবাই চুপ করে থাকে। তখনই মনে হয়, আমার ডাক কি কেউ শুনছে না? আমার কান্না কি কারোর কাছে পৌঁছাচ্ছে না? এই প্রশ্নগুলোর জবাব আপনি নিজেই জানেন। আপনার ডাক শ্রীকৃষ্ণ শুনছেন, শুধু অপেক্ষা করছেন আপনি কবে সত্যিকারের হৃদয় দিয়ে তাকে ডাকবেন। এমন ডাক যেখানে অহংকার নেই, শর্ত নেই, দম্ভ নেই, শুধু ভাঙা একটা হৃদয় আছে। আর জানেন তো, ভাঙা হৃদয় কৃষ্ণই সবচেয়ে প্রিয়, কারণ সেই ভাঙা টুকরোগুলোতেই থাকে সবচেয়ে বেশি সত্যতা, সবচেয়ে বেশি প্রেম। আপনি যদি এখনও ভাবছেন আমি ডাকছি তবুও তিনি সাড়া দিচ্ছেন না, তাহলে আরও একবার চেষ্টা করে দেখুন। এইবার আর মুখে নয়, হৃদয়ের গভীর থেকে ডাকুন। চোখ বন্ধ করে একা বসুন, বলুন, হে কৃষ্ণ, আমি জানি তুমি আছো, আমি জানি তুমি আমায় ভালোবাসো, আমি আর কাউকে চাই না, আমি শুধু তোমাকেই চাই। এই ডাক শুনে তিনি আসবেন, হয়তো আজ নয়, কিন্তু একদিন এমনভাবে আসবেন যেমন কেউ আসেন না। বন্ধুরা, আপনি যদি বিশ্বাস করেন যে ডাক সত্য হলে কৃষ্ণ সাড়া দেন, তাহলে একবার নিচে কমেন্টে লিখে ফেলুন, হে কৃষ্ণ, আমি আজ তোমাকে হৃদয় দিয়ে ডাকছি। আপনার এই একটি মন্তব্য, এই একটি প্রার্থনা হয়তো আজ কৃষ্ণকে টেনে আনবে আপনার জীবনে। আর যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একজন প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো সেই মানুষটি কৃষ্ণকে ডাকতে চাইছে, শুধু জানেন না কিভাবে ডাকবে। আর এমন আরও হৃদয়ের গভীর থেকে বলা কথাগুলো আপনি নিয়মিত পেতে চাইলে আমাদের Krishna Doly চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ভালোবাসা আমাদের শক্তি। শেষে শুধু একটা কথাই বলি, আপনি যদি ডাকেন, সত্যিকারে ডাকেন, তাহলে কৃষ্ণ নিশ্চয়ই আসবেন, কারণ তিনি প্রেমে বাঁধা পড়েন, প্রার্থনায় নয়। জয় শ্রীকৃষ্ণ।